আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আর ভিডিওটা হচ্ছে হলুদের শাড়ি নিয়ে। যারা হলুদের শাড়ি নিতে যাচ্ছেন তারা আমাদের শোরুমে এসেও নিতে পারেন বা অনলাইন থেকে অর্ডার করতে পারেন। আর এই শাড়িগুলো আমাদের কাছে পেয়ে যাবেন সম্পূর্ণ হোলসেল প্রাইসে। আর এবার থাকতেছে আপনার ধামাকা ধামাকা অফার, একেবারে অফার হচ্ছে মনে করেন একদম সর্বনিম্ন প্রাইসে একটা বাচ্চা শাড়ির দামে আপনি বড়দের দামে হলুদের শাড়ি পাবেন। এই যে এই শাড়িটা হচ্ছে আমাদের দেখেন প্রথমে স্টার্টিং প্রাইস, দেখেন কাতান ফ্যাব্রিক্স এর উপরে কাজ করা, সম্পূর্ণ অল ওভার কাঁচা হলুদের সবুজ পাড়। এটা থাকতেছে আমাদের কাছে মাত্র একশো ষাট টাকা, যেটা পূর্বে বাচ্চাদের শাড়ির দাম ছিল একশো আশি টাকা, বাচ্চাদের শাড়ির দাম ছিল একশো আশি, আর বড়দের শাড়ি পাচ্ছেন এখন মাত্র একশো ষাট টাকা।
হাতে না এরা যদি বুড়ি আরাম করছে গলার পাতা বেরোতে না নানা পরে দিয়ে এক টাকা
এবার বুঝতে পারতেছেন আমাদের এবার হোলসেল প্রাইস কতটুকু আমরা দিচ্ছি, মাত্র একশো ষাট টাকায় পাচ্ছেন আহ হলুদের শাড়ি বড়দেরটা।
আগে
এই যে দেখেন কালার গুলো হচ্ছে বিভিন্ন কালার আছে, তো জাস্ট আমরা অল্প কিছু কালার দেখাচ্ছি আহ সময় সীমিত কারণে অল্প কিছু কালার দেখাচ্ছি, আপনারা দেখেন। আর এই কালার গুলোর মধ্যে যেগুলো আপনার ভালো লাগে স্ক্রিনশট দিয়ে আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ মাল আছে, যত পিস চান আমরা দেওয়া যাবে। প্রাইস থাকতেছে পার পিস মাত্র একশো ষাট টাকা। আর আপনার সর্বনিম্ন চার থেকে পাঁচ পিস নিতে হবে, সর্বনিম্ন চার থেকে পাঁচ পিস, এর নিচে এক পিস দুই পিস আপনার নক দিবেন না, চার থেকে পাঁচ পিস। আর এগুলো প্রাইস থাকতেছে মাত্র একশো ষাট টাকা করে। একশো ষাট টাকা হলে অনলাইন থেকে অর্ডার করতে পারবেন। আর অনলাইন থেকে অর্ডার করার প্রসেস হচ্ছে সামথিং কিছু অ্যাডভান্স করবেন, ঢাকা বা ঢাকার বাইরে যে কোনো প্রান্তে বসে আপনি এগুলো হোম ডেলিভারি নিতে পারবেন, যত পিস চান দেওয়া যাবে।
তেল করা তেল করা
এরপরে আমরা আরেকটা শাড়ি দেখাচ্ছি, দেখেন এটা হচ্ছে স্ক্রিন প্রিন্টের উপরে টাঙ্গাইল পাড়ের উপরে কাজ করা। দেখেন এটা হচ্ছে টাঙ্গাইল পাড় হবে, এই যে টাঙ্গাইলের মধ্যে পাড় কাজ করা পাড়, আর পুরো বডিটা হচ্ছে জামদানি একটা স্ক্রিন প্রিন্ট করা। মনে হবে যে না এটা হচ্ছে আপনার আহ একটা মানে কাজ করা না, এটা কাজ করা না, এটা হচ্ছে প্রিন্ট। এই যে দেখেন প্রিন্টের এই শাড়িটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র দুইশো পঁচিশ টাকায়। এই শাড়িটার প্রাইস সবার কাছে একদম অ্যাভেলেবেল, যার কাছে যাবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা হবে, আর আমাদের কাছে মাত্র দুইশো পঁচিশ টাকা হলে নিতে পারবেন, মাত্র দুইশো পঁচিশ টাকা।
বাপা খোলা গেল আমার বাপা খোলা
এরপর আমরা একটু সিকোয়েন্সের শাড়ি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আপনার সি গ্রিন কালার। আর এরপর এগুলো কালার থাকতেছে, বিভিন্ন কালার আছে, তো আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে মেরুন কালার, এই যে দেখেন মেরুন কালার, লেমন কালার, হালকা গোলাপি, এগুলো বিভিন্ন কালার আছে, বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইনের পেয়ে যাবেন আমাদের কাছে। এই যে দেখেন ম্যাজেন্টা কালার, পার্পল কালার, হালকা মিষ্টি কালার, আরো অনেক কালার আছে। আর এইগুলো পাচ্ছেন আমাদের কাছে মাত্র দুইশো বিশ টাকা, মাত্র দুইশো বিশ টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন এগুলো। আর এগুলো আপনারা সারা বাংলাদেশে আমরা অনলাইনে হোম ডেলিভারি দিয়ে থাকি, প্রাইস থাকতেছে মাত্র দুইশো বিশ টাকা। আর এরপর আমরা আরো কিছু শাড়ি দেখাচ্ছি, এগুলো হচ্ছে রংধনু শাড়ি। দেখেন রংধনুর মধ্যে এটা হচ্ছে একদম লেমন কালার, দেখেন প্রতিটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে আপনার কাঁচা হলুদ, সবচেয়ে ভাইরাল কালার হচ্ছে যে এটা অলিভ কালারটা, দেখেন খুবই চলতেছে এবার। তারপর দেখাচ্ছি ল্যাভেন্ডার কালার, এটা হচ্ছে ম্যাজেন্টা কালার,
এত খারাপ চলে গেছে।
এই যে দেখেন magenta colour,
colour মারতে পারবো না।
sea green colour,
এ তো রেডি ভালো লাগে। মাল বেশি লাগে
purple colour, light আকাশি।
বেশি আবার নামই করে নামে
এগুলো আমাদের কাছে আরো অফুরন্ত কালার আছে। আর এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র দুইশো তিরিশ টাকা।
মোটা নাই যাবে।
দুইশো তিরিশ টাকা হলে অনলাইন থেকে অর্ডার করতে পারবেন বা আমাদের শোরুমে এসেও নিতে পারবেন।
হ্যাঁ,
মাত্র দুইশো তিরিশ টাকা। দুইশো তিরিশ টাকা হলে অনলাইন থেকে অর্ডার করে নিতে পারবেন। আর এরপরে আমরা আরেকটি শাড়ি দেখাচ্ছি, চেক শাড়ি। দেখেন এটা হচ্ছে চেকের উপরে সম্পূর্ণ বডি থাকবে চেক। এই যে দেখেন, আর পাটটা হচ্ছে সিলভার কালার কাজ করা হবে, সিলভার, আর আঁচলে টার্সেল থাকবে। প্রাইস থাকতেছে দুইশো আশি টাকা। দুইশো আশি টাকা হলে অনলাইন থেকে অর্ডার করে নিতে পারবেন বা আমাদের শোরুমে এসেও নিতে পারবেন। আর এরপর আরেকটি শাড়ি দেখাচ্ছি, এটা হচ্ছে হলো আপনার কন্ট্রাস্ট আঁচলের উপরে কাজ করা। এটারও সেম প্রাইস থাকবে মাত্র দুইশো আশি টাকা। এই যে দেখেন, আঁচলটা হচ্ছে ম্যাজেন্টা কালার, আর পাটটা হচ্ছে হলো আপনার দেখেন দুই সাইডে দুইটা পার হবে, একটা পেস্ট কালার আর একটা হচ্ছে মেরুন কালার, আর বডিটা হচ্ছে অলিভ কালার।
ব্যাপারই নাই।
প্রাইস দুইশো আশি টাকা। দুশো আশি টাকা হলে অনলাইন থেকে অর্ডার করতে পারবেন।
ব্যাপারই নেই।
এরপর রংধনু আরেকটা শাড়ি দেখাচ্ছি, এটা সিকোয়েন্সের কাজ করা হবে। দেখেন সম্পূর্ণ বডিটা থাকবে সিকোয়েন্সের কাজ করা, খুবই গর্জিয়াস এবং সফট একটা শাড়ি, একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা শাড়ি পেয়ে যাবেন আমাদের কাছে। খুবই সফট এবং শাড়িটা খুবই ভালো একটা কোয়ালিটির শাড়ি। প্রাইস থাকতেছে মাত্র তিনশো বিশ টাকা। এটা তিনটা কালার দেখিয়ে দিচ্ছি, আমাদের কাছে তিনটা কালার অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে ইয়েলো কালার, আর এটা হচ্ছে আপনার ডিপ অরেঞ্জ কালার। দেখেন এটা হচ্ছে আপনার আঁচলের অংশটা দেখা, এটা দেখিয়ে দিচ্ছি। এই যে পাড়টা হচ্ছে রংধনু পাড় থাকবে এই ধরনের, আর এটা হচ্ছে লাইট অরেঞ্জ কালার। প্রাইস same থাকবে তিনশো বিশ টাকা করে। যারা নেবেন অনলাইন থেকে অর্ডার করে নিতে পারেন বা শোরুমে এসেও নিতে পারবেন, মাত্র তিনশো বিশ টাকা। এরপর আমরা একটু কাতান ফ্যাব্রিক্স এর একটা শাড়ি দেখাচ্ছি, এটাও আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটা হচ্ছে পুরো বডির অংশটা, এটা হচ্ছে আঁচলের অংশটা। প্রাইস থাকতেছে মাত্র একেবারে হোলসেল প্রাইস পাঁচশো আশি টাকা।
এখন ডাক দিলে শুনবো না, চাকরি করে না, মাত্রা বেরিয়েছে।
পাঁচশো আশি টাকা হলে নিতে পারবেন। আর এরপর আরেকটা দেখাচ্ছে কাঞ্চিভরমের শাড়িটা। এই দেখ, এটা হচ্ছে আঁচল, আর এটা হচ্ছে পুরো বডির অংশটা, পুরো বডি জুড়ে থাকবে এই অংশটা, একদম অ্যাভেলেবেল পেয়ে যাবেন আমাদের কাছে। প্রাইস ছয়শো পঞ্চাশ টাকা।
বল দিচ্ছে না তোরা?
এই যে দেখ, এটা লাল পাড় ছিল আর এটা সবুজ পাড়, আঁচলটা সবুজ হবে আর পুরো বডি জুড়ে এই কাজটা হবে।
হয় না,
প্রাইস থাকতেছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। আর যারা অনলাইনে হলুদ শাড়ি কিনে যাচ্ছেন তারা আমাদের শোরুমে এসে নিতে পারেন বা অনলাইন থেকে অর্ডার করতে পারেন। অনলাইন অর্ডার করার প্রশ্ন হচ্ছে সামথিং কিছু অ্যাডভান্স করবেন, ঢাকা বা ঢাকার বাইরে যে কোনো প্রান্তে বসে হোম ডেলিভারি নিতে পারবেন।
শীতের মধ্যে ডাবল বিল আমাদের মাস শেষ হয়ে যায়,
আর আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা গুলিস্তান পিরিয়া মিনি মার্কেট, পিরিয়া মিনি মার্কেটের তিন নাম্বার গেট দিয়ে নামলে হাতে ডানে দোকানটা পেয়ে যাবেন।
এই বাজার মাস শেষে
তো আজকে এই পর্যন্ত শেষ।
বাজার।
আসসালামু আলাইকুম।